বন্ধুরা শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা কেমন আছো কমেন্ট করে বলে দেবে। আর দেখো সকাল সকাল কি নিয়েছি, কলা আর আপেল। আর ফল খাওয়ার আগে ওষুধ খেতে হবে। আর এদিকে আমাদের আজ একাদশী, ওই জন্য ওগুলো নিয়েছি।
অন হয়েছে। কালকে আমার একাদশী, আজ এসেছি দোকানে। দেখো এদিকে কলা নিতে। কলা কত দিদি?
কলা পঞ্চাশ টাকা,
আর আপেল?
আপেল একশো ষাট।
এত দাম! আমার কাছে তো শুধু বিশ টাকা আছে। দশ টাকার কলা আর আপেল দশ টাকা দিবে
দশ টাকা হবে না, কলার দাম বেশি।
তো না, যা ওই তো দশ টাকা। কোনো মতে একাদশীটা পালন করার জন্য ফল নিতে এসেছি। এখন তো শুধু আমার কাছে বিশ টাকা। ওই দেখো বিশ টাকা আছে, দো।
এ দেখো আজ আমার একাদশী পালনা। আর একাদশীর রান্নাটা আমার দেরি হয়ে গেছে। আর এদিকে একটু সুজি করে নিয়েছি। আর রান্না করব বাঁধাকপি শাক, আলু, কুমড়া, বেগুন ভাজা করব। আজকে এটুকু রান্না। ভালো লাগলে আমার ভিডিওটা লাইক, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে প্লিজ।